প্রথমার্ধ শেষ, দুই শূন্য গোলে এগিয়ে পিএসজি। ভাই একটা কথা বলেন তো ভাই, আজকে আপনার ইন্টার মিলানের খেলাটা কেমন লাগতেছে? মানে ওদের কোনো অ্যাটাক নাই, ওরা ওদের আপনি বলতেই পারেন যে লাউতারো মার্টিনেজ কী করতেছে, আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ কী করতেছে ভাই, পিছন থেকে তো বল দেওয়া লাগবে তার কাছে। ও একজন স্ট্রাইকার, ও আপনার মেসির মতো ম্যাজিক দেখাইতে পারবে না যে পিছন থেকে, বা আলভারেজের মতো, আলভারেজও কিন্তু স্ট্রাইকারের পরে কিন্তু অনেক পিছনে নামে বল নিতে পারে, বল সাপ্লাই দিতে পারে। মানে ও কিন্তু এরকম না ভাই, ওরা বল দেন ও কাজও লাগাইবে ভাই। এবারে তুরাম, তুরামে কিন্তু দু একটা চান্স চান্স করছে। আমি প্রথমে আমি ইন্টার ইন্টারের কথাই বলি, যেহেতু ইন্টার দুশো গুলো পিছিয়ে আছে ভাই, ওরা কিন্তু কামব্যাক করছে ভাই, ওরা কিন্তু বার্সেলোনার সাথে ওরা কামব্যাক করছে। হ্যাঁ, আবার শেষ মুহূর্তে তুরামে গোল দেয় বার্সেলোনা জিতাই ওই ইন্টার মিলানটা জিতাই দিছে ভাই। বার্সেলোনা বার্সেলোনা ওই দিন ওই দিন বার্সেলোনা ফাইনাল স্বপ্ন বার্সেলোনা মানে চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন বার্সেলোনা শেষ করে দিচ্ছে এই ইন্টার মিলান ভাই। আজকে ওদের ইন্টার মিলানের মেইন যে মেইন যে যারা জিনিসটা, তারা আজকে ডিফেন্সিভলি খুবই স্ট্রং। কিন্তু আজকে কি হইতেছে, আজকে লুইস এনরিকের দল পিএসজি এত পরিমাণে অ্যাটাক করতেছে ভাই, মানে আপনি কত ডিফেন্স করবেন, আপনি কত ডিফেন্স করতে পারবেন যখন অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক এভাবে করতেই থাকে ভাই। আপনি দেখেন ভাই, আপনি Hakimi Hakimi সবসময় ভালো খেলে, আজকে কি করতেছে, প্রথমার্ধ শেষ এক goal, eight point one foot move rating. এবং মার্কুনেসের যদি কথাই বলেন, মার্কুনেস ব্রাজিলে তাকে লর্ড বলে, যে লর্ড মার্কুনেসকে কেউ দলে চাই না, আপনি চান না, আমি চাই না, বা ব্রাজিল ভক্ত যারা আছে ভাই কেউ চাই না ভাই যে মার্কুনেস মার্কুনেস নতুন কাউকে দেওয়া হোক। কিন্তু মার্কুনেস দেখেন ভাই, ক্লাবে মার্কুনেস যা খেলাটা খেলে, কার্বে ক্লাবে এই যে আজকে যে খেলা খেলছে, ফুটবল রেটিংয়ে তার এখনও প্রথমার্ধ seven seven point zero rating, total দুইটা শট নিচ্ছে ও। তারপরে আপনি কোন জায়গা দেখেন সব অপোজিশন বক্সে দুইবার চান্স চান্স ক্রিয়েট করছে, তারপর ফাইনাল থার্ডে দুইবার দুইবার বল পাঠাইছে, এরপরে ক্লিয়ারেন্স তিনটা ক্লিয়ারেন্স করছে, হেড হেড ক্লিয়ারেন্স করছে একটা, তারপর ডিফেন্সিভ অ্যাকশন আছে চার, রিকভারি আছে পাঁচটা। ভাই এইরকম যদি আপনার ডিফেন্স করে, আপনার অ্যাটাকের পাশাপাশি যদি আপনার ডিফেন্স লাইনটা এভাবে হয়, আপনার তো ভাই আপনার দল তো ভালো করবেই। আরেকটা প্লেয়ার আছে যারা না বললে না, এটা হচ্ছে গিয়ে ডিজিরে ডুয়ে। পিএসজির ও সবসময় সাব হয়ে খেলাইছে, এতদিন পরে লুইস এনরিকে ওরা সাব সাব সাবস্টিটিউট হয়ে মাঠে খেলাইছে, কিন্তু আজকে ওরা শুরুর একাদশে রাখছে। ওর কী জন্যে ওরে রাখছে অনেকেই প্রশ্ন করতে পারেন, ও ছোটো মানে ওর বয়স কমে ছেলেটার, ওরা সাব খেলে ভালো খেলতো, কিন্তু আজকেও দেখতে পারছে ওরা কী জন্য রাখছে ভাই। ও একটা ম্যাজিক ভাই, ও একটা ও একটা ম্যাজিক, ও যা করতেছে আপনি দেখবেন ওর ভবিষ্যৎ অনেক অনেক উজ্জ্বল ওর ভবিষ্যৎ। ও যদি নিজের ফিটনেস ধরে রাখতে পারে আশা করি অনেক দূর যাবে। দেখা যাক, পিএসজি ইন্টার মিলান পারেনি কামব্যাক করতে।